আর কদিন সকালটা বেলা এরমভাবে না খাবাই রাখবা তুমি?
ঘরে তো অনেক কিছুই আছে, খাও না।
না আমি খাবো না, অনেক কিছুটা আমি খাবো না, না খাবো না।
খেতে হবে না, খেতে হবে না। আমি এগুলো গুছাবো না নাকি?
তোমার খবর আছে কই দেখছি, তুমি অনেকবার বাড়ছো। আর কোন দিন যদি কোন দিন যদি আমারে কইছো যে আমার একটা বিয়ে বাড়ি পড়ছে না, আমি বিয়ে বাড়ি যাবো, তা তোমার খবর আছে কই দিলাম।
কোন দিক দিয়ে বারটা দেখলি তুই?
কালকে অতগুলো টাকা আমারে খরচা করাইলা, খরচা করাইলা তো মানে তুমি কিচ্ছু একটা একটা কিচ্ছু দুজনে মিলে একটা কিচ্ছু খালে না।
হ্যাঁ তো কি
হ্যাঁ কার খাবার ভালো লাগে না মানে পাতে লাট করে রেখে তুমি ওরমভাবে খাবার ফেলাই রেখে চলে আসলা, আমার লস হয়ে গেল কালকে রে।
কি খাবো? এই খাবার আমাদের ভাল লাগে? হ্যাঁ লস হয়ে গেল, খাইনি বলে লস হয়ে গেল।
তা খায় না লস হয়ে গেল না কালকে।
বিয়ে বাড়ি মানুষ খাইতে যায়?
তা আমি খাইতে যাই না, তা কি করতে যাই?
তুই তো খেয়েছিস।
আমি খাইছি মানে তোমরা দুজনে খালে না কেন? তা তোমাদের দুজনের পয়সাগুলো তো লস হয়ে গেল আমার, আমার তো লস হলো।
আমার ওইসব দই বড়া ফড়া ওইসব ভাল লাগে না আমার।
দইবেলা ভাল লাগে না? আর কোন দিন কবা না তুমি আমার, সেদিন তোমার দেখো খবর আছে কিন্তু কই দেখছি একেবারে। কোন দিন কবা ছাতার বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি তোমার একবার জন্মের মতন দিয়ে দেবে, একবার পিটির চালে একবার।
দেখ না,
সকালবেলা মেজাজ গরম করবে না আমার, সকালবেলাতে আমার কিছু খাতে দিলে না।
রাতে যেগুলো খেয়েছিস ওগুলো হজম হয়ে গেছে দুটো পর্যন্ত খেয়ে?
দুটো পর্যন্ত খেয়ে আমি দেখতেছি তো খালি ওখানে ফ্যাশন ফ্যাশন করতে গেছো আর রিল বানাতে গেছো।
রাউয়া কোথাকারে। তা মানুষ তো বিয়ে বাড়িতে একটু সাজতে গুজতে এই করতেই যায়।
সাজতে গুজতে তোমার একবার দিয়ে দেবো একদম সাজগোজ।
পাগলের মতন কেমন ভ্যাগার ভ্যাগার করছে দেখে না, কোনো মানে ছাড়া অকারণে।
অকারণে পেটের পেটের মধ্যে আমার ছুঁচো দৌড়াচ্ছে, আমি অকারণে করতেছি কেন খাবো?
সুযোগ বলেছে খা না,
তুমি এই বেলা পর্যন্ত কয়টা বাজে এখন?
আমার লেন্স গুলো সব নষ্ট হয়ে যাবে, এগুলো বুঝিস না।
নষ্ট হয়ে যায়, ফেলাই দাও একবার, ফেলাই সব ফেলাই দাও কিন্তু কই দিচ্ছি।
বাচ্চা মেরে ফেলবো একদম বলে দিলাম। মরার জাত অতিশয়রা, মরার জাত অতিশয়রা।
মেজাজ আমার খারাপ করবো না কিন্তু কই দিচ্ছি।
এমনিই তুই রাত্রিবেলা আমাকে অনেক নাটক দেখিয়েছিস।
হ্যাঁ
একবার বলছিস বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, একবার বলছিস বিয়ে বাড়ির নিমন্ত্রণ নেই।
তুমি কে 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 জন্য বিয়ে বাড়ি যাওয়ার জন্য নাচো? কে জন্য?
সাজা গোজার জন্য, সাজা গোজার
হ্যাঁ সাজের জন্য সংসারে ঘরে বসে থাকবো একবার, নিয়ে গিয়েই কালকে ভুল হয়ে গেছে একবার।
নিয়েছিস কেন?
কো কো কোথাও যাওয়ার কথা একবার কবা না একদম, তুমি কই দিচ্ছি না, কোনো কোনো জায়গায় যাবার কথা কবা না।
যা খা। তুই কি সকালবেলা উঠে কি কচু খাইছিস নাকি?
আজকে এইখানে নিয়ে চলো, কালকে ওখানে নিয়ে চলো।
সকালবেলা উঠে কচু খেয়ে নিয়েছিস নাকি?
তুই কালকে কতগুলো টাকা আমার লস করে দিলে, লস করে নেই অতগুলো টাকা আমি যদি খরচা করে যদি বিয়ে বাড়ি গিয়ে যদি না খাই, হ্যাঁ
কি কি লস করেছিস রে? ই রাম, বিয়ে বাড়ি তুই কিরম রে? তুই কি খেতে যাস রে জমের মরা?
দুটো মানুষের খাবার পুরো না খায়।
এত গরমে এত কিছু খাওয়া যায় না, ঠিক আছে? তুই রাউয়া বলে তুই গপ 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 করে মেরে গেছিস।
ওখানে আমগুলো আমার খাতে দিলে না, বিয়ে বাড়িতে দিয়েছে আমগুলো কি তাহলে সাজিয়ে শোকেসে রাখবার জন্য দিয়েছে নাকি?
ইস, বিয়ে বাড়িতে আম কে দেয় গো? বিয়ে বাড়িতে আম দিয়েছে, তুমি ওখানে চেটে পুটে খাবে?
এ কোনো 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 কিছু হচ্ছেই না, আমি যেন কারে করছি একেবারে।
তুমি চেটে পুটে খাবে? আম খাবে চেটে পুটে ওখানে?
তা আমটা কের জন্য দিচ্ছে? সবাই খাচ্ছে, তা কে সবাই খাচ্ছে, তা আমরা খাবো না? সবাই তো খাচ্ছে,
সবাই খাচ্ছে, তুমি তখন হাত ধুয়ে নিয়েছো, কিরম লাগে গো তুমি? এরকম আম খুলে খুলে এরকম করে খাবে, ওখানে কাটা দেয়নি কিছু না।
অত সুন্দর সবাই দইগুলো খাচ্ছে, তুমি অতটা দই আর তুমি না খেলে আমার তো দিয়ে দিতে পারতা, আমি খাইয়ে নিতাম।
না ভাল লাগে না আমার।
কতক্ষণ টাকা কালকে খরচা করলাম, সাজ গোজ এই সেই জামা কাপড়।
ভাল লাগে না। তুই ভীষণ হারামি জানিস, ভীষণ হারামি তুই। মানে তুই যে পয়সা খরচ করে যেই পয়সাটা দিয়ে মানে তুই গেছিস ওই পয়সা তুই উসুল করবি, এরকম এরকম যে ফালতু ফ্যামিলি তুই,
না উসুল করবে না তো, ও ও উসুল করবে না সব।
যাদের মনোবৃত্তি কালচারই খারাপ তোদের।
হ্যাঁ তা বেবাড়ি মানুষ তাহলে কি করতে যায়? তাহলে ওই বউ বউ দেখতে যায়, তাহলে খাবার দাবারের সিস্টেম করে কের জন্যে? কের জন্যে করে খাবার দাবারের সিস্টেমটা? কের জন্যে করে? আমার সেই কথাটার জবাব দেবা।
আরে তুই খেয়েছিস তো, তুই খেয়েছিস তো,
তা আমি খাইছি, আমি কত খাবো? তোমাকে আরো দুজনের খাবার আমি একা খাতে পারি?
গরমে অত খাওয়া যায় না। তুই খেয়েছিস, শান্তি পেয়েছিস, ব্যাস। আমি যতটা আমি যতটা পেরেছি ততটা খেয়েছি।
তা আমার তো লস হয়ে যাচ্ছে। তা আমি একা যেতাম, কম কম টাকা খরচা হতো।
যেতি কেন কম টাকা মানে তুই কি মানে ছোট গিফট দিতি নাকি? হ্যাঁ ছোট গিফট দিতি
ছতার মাথা তোমার কোনো জায়গায় আমি নিয়ে যাবো না একেবারে।
তুই? আগেকার মানুষ যেরকম ছিল না, আগেকার মানুষ যেরকম যে দুশো টাকা দেবো, দুশো টাকার একটা খেয়ে পুরো উসুল করে ছাড়বো, তুইও সেরকম ভাবছি হাজার টাকা দিয়েছি হাজার টাকা উসুল করে ছাড়বো, বুঝছিস?
হ্যাঁ
তোর তোর মনোবৃত্তি কালচার গুলো সেই এখনকার ছেলে হলে কি হবে, তুই আগেকার যুগের মানুষের সঙ্গে তোর মনোবৃত্তি।
তোমার আমি কোনো জায়গায় নিয়ে যাবো না।
তোর
এখন আমি খাসির মাংস নিয়ে আসবো, রান্না করবা কই দিচ্ছি।
তুই কালকে খেয়ে আবার বলছিস আজকে খাসির মাংস খাবি?
হ্যাঁ খাসির মাংস রান্না কর। কালকে খাইছি, কালকে হজম হয়ে গেছে।
হ্যাঁ,
কালকে খাইছি, কালকে হজম হয়ে গেছে। খাবার
আমার আর কালকের দুপুরের পুরো ভাত ভর্তি রয়েছে, আলু ভাত বল পান্তা ভাত গিলবি। সব গেল আমার পান্তার জন্য, আমার সব গেল,
কতক্ষণ টাকা কালকে খরচা করে
সব কানের পড়ে গেল।
এই এখানে এত এক দেখো ঝুড়ি, দেখি দেখি বার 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 করতে দাও, বার করতে
অহত শালাটা
বার করতে দাও। দেখো ওগুলো ইয়ে বাবা কত বড় বড় ট্র্যাঙ্কও, দেখো দেখো।
ভেঙে যাচ্ছে।
মুখ খারাপ করবো তা একেবারে এইরম দিয়ে দেবো কিন্তু। কই
এরকম বিরক্ত করছিস কেন আমি বুঝতে পারছি না তো।
খাম যাবে তো নখ কাটে দেবো কিন্তু, কই দিচ্ছি আমি।
আমাকে এরকম জ্বালাস না, আমি বারবার বলছি কিন্তু, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে তুই আমায় জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছিস।
আমি দেখবো বলছি একবার, আমি আমি একবার দেখবই, আমার একবার দেখ।
কিছু দেখতে হবে না, কোনো কিছু দেখতে হবে না, চল। কোনো কিছু কেন দেখার জিনিস নেই, চল ফোট এখান দিয়ে।
এখানে চারদি
নিজের কাজ করতে বল, বাড়িতে অনেক কাজ পড়ে আছে সেগুলো কর।
এই এই শোকেস এই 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 এর মধ্যে ভরছে কত দেখো চারদিকে, এই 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 এ সব ওর, সব ওর, সব ওর। একটা একটা দোকান খুলতে পারো তো বাড়িতে, এ দোকান করো না, এখানে একটা দোকান করো, যেগুলো তোমার পড়া হয়ে যাবে সেগুলো আবার দোকানে বেচে দেবা, বেচে দেবা।
কাকে দেখাচ্ছিস তুই?
সব তো ফেলাই যাচ্ছে। এত এত কাঁড়ি কাঁড়ি টাকা আমার রোজ রোজ অনলাইনে জিনিস আসতে আসতেই রয়েছে, আসতেই রয়েছে।
এরকম বিরক্ত করিস না, আবার বলছি দূর হ, আমাকে কাজ করতে দে, কাজে দেরি হচ্ছে। এই শাড়িগুলোকে একটু গুছাও না গো, এই এই শাড়িগুলোকে একটু গুছা, খুলে গেছে বিচ্ছিরি।
আমি কিচ্ছু করতে পারবো না, আমি কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। তুমি ওই শাড়িগুলো কের জন্য অর্ডার করলে তাহলে? আমার সেই কথাটা কও, আর কের জন্য অর্ডার করলে?
কি জন্য বললামই তো কোনো এক সময় পরবো, কোনো এক সময়।
হ্যাঁ, তুমি যদি এই শাড়ি যদি পরে যাও আগের শাড়ি, তাহলে তুমি এই শাড়ি ছাতা এতগুণ টাকা দিয়ে, এই যে সাতশো আটশো টাকা দিয়ে এই
যদি দেখো, আরে পাল্টা আরো খুলে দিচ্ছে। যদি ধরো
সবসময় মুখ খারাপ করবো তো একেবারে মুখ মুখ একদম ফুকনো মেরে দেবো একেবারে।
আমার ধরো এই শাড়িটা পরে যদি আমাকে তখন ভালো না লাগতো, তখন আমি তাহলে কি করতাম?
তা তুমি পুরোনোতে কেন পড়লা?
কিনলাম যদি না,
তুমি কেনলে কের জন্য আর পুরোনোটা পড়লা কের জন্য?
ওরে ভগবান, জবাব দিতে দিতে আমি শেষ।
আরে এই জাল শাড়ি তুমি পরবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গায়ে দাও, গায়ে দাও দেখি, গায়ে দাও দেখি, এদিকে দাও, দেখ এইয়া পরবা?
হ্যাঁ, তো গায়ে দাও, এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ, তো কি নেট
হ্যাঁ, তুমি আমার গায়ে একবার ধরো তো দেখি, আমার গায়ে ধরো, তুমি নিজেকে নিজে বুঝতে পারবে না।
কেন? ওরে মাইক দাদা রে,
আয়না আয়না আয়নায় ধরো, আয়না ধরো, এই তো কি দেখা যাচ্ছে ওতে, কি দেখা যাচ্ছে?
হ্যাঁ এই তো, কি দেখা যাচ্ছে?
আয়না ধরো, আয়না ধরো না, আয়না ধরো।
যা আছে তাই দেখা যাচ্ছে, যা আছে তাই দেখা যাচ্ছে।
তুমি এইয়া পরে, তুমি না ঘরের ঘরের বউ তো, আমি করছি বলি, তুমি কিন্তু
এইয়া পরার জন্য, এইয়া পরে না, এইয়া এমনি এমনি মার্কেটে বিক্রি হচ্ছে, এইয়া এমনি এমনি সবাই কিনে নিয়ে যাচ্ছে।
তুমি না দিন দিন জানো তো আমার মেজাজ কিন্তু খারাপ করে দিচ্ছ, কিন্তু করে দিচ্ছি।
এই এইয়া প্রথম আমি কিনলাম, লঞ্চ হয়েছে আর আমি নিয়ে চলে আসলাম। এইয়া এইয়া আর কেউ পরে না।
যারা পরে পরে, তুমি তুমি আমার বউ তো না, তুমি আমার বউ তো, তুমি আমার বউ তো, তা আমার বউ সকলে সকলে খারাপ কথা কবে কেন?
হ্যাঁ আমিও পড়ি, যাদের মধ্যে তো আমিও পড়ি। কে? কারণ তোর বউ বলে কি বিধাতার বিধানে লেখা আছে নাকি তোর বউ বলে এগুলো পরা যাবে না?
সকলে খারাপ কথা কেন কবে?
যে যার যেরকম মাইন্ড সে সেরকম বলবে, যার যেরকম মাইন্ড সে সেরকম বলবে।
হ্যাঁ, তো এই পড়লে তো কবে, এই পড়লে তো কবে,
হ্যাঁ, যে বলবে সে সেরকম, যে বোঝা সে ঠিকই বুঝবে যে শাড়িটা শুধুমাত্র আমার একার জন্য বানানো হয় না আর আমি একাই কিনিনি।
তুমি এইয়া পড়বা?
এইয়া পরবো, পরবো এইয়া, পারলাম আর
মুখ ঝামটা দেবে না কিন্তু, কয়ে দিচ্ছি। আমার কিন্তু আজকের এমনি রাগ হয়ে আছে কিন্তু, কয়ে দিচ্ছি, তোমার খবর আছে কিন্তু, কয়ে দিলাম।
এইয়া পরবা এইয়া। বলতে পারতি না, ছাপা শাড়ি পরে যেতাম, মানা তো ভালো।
সকালবেলা ঘুমিতে উঠে একেবারে
আমি কিছুই করছি না, তুই বেকার বেকার আমার পিছনে লাগছিস।
তো খাবার দেবা, আমার কিছু খাবার দেবা? আমি বাজার যাবো এখন।
যা বাজার আজকে কিছু হবে না, রান্নাও হবে না, আর যা আছে ওইগুলোই খাওয়া হবে।
তো সকালবেলা উঠে মেজাজটা খারাপ করে দেয় একেবারে।
আমি কিছু খারাপ করিনি, তুই যেচে খারাপ করছিস।
আমি আসি আজকের বাড়ি, তোমার যদি খবর না আমি করছি তা আমাদের আমার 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 নাম দেবে না।
তো কি করবি? আবার খবর শুরু করছিস? তোর খবর এতবার করে ভালোভাবে খবর করে দিচ্ছি,
আমি এতদিন কিছু করছি না, আমি অনেকদিন দিনের পর দিন আমি দিকে যাচ্ছি কিন্তু করে দিচ্ছি।
দিকে যাচ্ছ, আরো দিকে যাবে তুমি, আরো দিকে যাবে।
আমার বাড়িতে আসি, তারপর তোমার খবর আছে, আমি করে দিলাম।
হ্যাঁ, টিভিতে খবর দেখ, অনেক কিছু হচ্ছে পৃথিবীতে, সেগুলো দেখ।
যাও ঠিকই আসো, যাও। রান্নাও হবে না, বাজারও হবে না। ব্লাউজটা পরতেই পারছি না।
ছাতা কিনছে খালি, ছাতা কিনে কিনে ঘর বোঝাই করতে চাক আবার।
আমি মরলে আমার দিয়া দিস ওপরে, তবে আমার জিনিস যেন কেউ না পড়ে। আমার মেয়ে পড়বে, আর নাহলে আমার মেয়ে যদি না পড়ে
তাই তো কেউ পড়ে না, তো তুমি দাও কের জন্য লোকরা? তা তারা কি করে?
কি
লোকরা কের জন্য দিয়ে দাও?
লোকে দিয়ে দিয়ে আমি পড়ছি না, লোকে পড়তে পারবে তো?
তা আবার দিদি মানা করতেছ?
ওরকম না, আমি মরে যাওয়ার পর বলেছি, আমার মরে যাওয়ার পর আমার এই জিনিস কেউ পড়বে না, আমার আমারে দিয়ে দিবি সব, আমি পড়বো করে।
একেবারে কিছু কই না।